রাজা আসে যায় রাজা বদলায় নীল জামা গায় লাল জামা গায় এই রাজা আসে ওই রাজা যায় জামা কাপড়ের রং বদলায় দিন বদলায় না গোটা পৃথিবীকে গিলে খেতে চায় সেই যে ন্যাংটো ছেলেটা কুকুরের সাথে ভাত নিয়ে তার লড়াই চলছে চলবে পেটের ভেতরে কবে যে আগুন জ্বলেছে এখনো চলবে রাজা আসে যায় আসে আর যায় শুধু পোশাকের রং বদলায় শুধু মুখোশের ঢং বদলায় পাগলা মেহের আলি দুই হাতে দিয়ে তালি এই রাস্তায় ওই রাস্তায় এই নাচে ওই গান গায় সব ছুট হুট হাই সব ছুট জননী জন্মভূমি সব দেখে সব শুনেও অন্ধ তুমি সব জেনে সব বুঝেও বধির তুমি তোমারে ন্যাংটো ছেলেটা কবে যে হয়েছে মেহের আলি কুকুরের ভাত কেড়ে খায় দেয় কুকুরকে হাততালি তুমি বদলাও না সেও বদলায় না শুধু পোশাকের রং বদলায় শুধু পোশাকের ঢং বদলায়